আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি তাতালের একটি বিশেষ সমস্যা নিয়ে কিন্তু আলোচনা করব এবং এর সমাধানটাও আপনাদের জানিয়ে দেব। আর অলরেডি বুঝতে পারছেন সেই সমস্যাটা কি, সেটা সবাই ফেস করছে যারা নতুন। তো এদের যে সমস্যাটা সেটা হচ্ছে নতুন নতুন যখন তাতাল ব্যবহার করে তখন তাতালের মাথায় সাদা প্রলেপ কিংবা কালো হয়ে যায়। তো এই সমস্যা থেকে বাঁচতে হলে আমরা একটি বিশেষ ধরনের পাউডার ব্যবহার করব, আর সেটাকে বলা হয় নিশাদল। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় নিশাদল। তো এই নিশাদলটা কিভাবে ব্যবহার করা হবে তা আমরা দেখতে পারবো একটু পরেই। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যদি ইন্টারনেটে নিশাদল নিয়ে জানতে চাই তাহলে আমরা দেখতে পারবো নিশাদল কি কি জাতীয় উপাদান নিয়ে গঠিত হয়েছে। এছাড়া আমরা যদি আরও বিস্তারিত জানতে চাই তাহলে দেখতে পারবো নিশাদল প্রধানত কি কি কাজে ব্যবহৃত হয়। তবে আজকে আমরা এই নিশাদল ব্যবহার করব আমাদের তাতালের বিট বা মাথা পরিষ্কার কিভাবে করতে হয় সেটা জানবো। এখানে আমার হাতে যে সাদা জিনিসটি দেখতে পাচ্ছেন এটাই মূলত নিশাদল। এটি দেখতে অবিকল লবণের মতো। এটা এখন জমাট বেঁধে আছে, তবে আপনি যদি নতুন কিনতে যান তখন এটা দানাদার আকারই থাকবে, তবে খোলা অবস্থায় রেখে দিলে এটা গলে যাবে। নিশাদল কিভাবে পারফর্ম করে সেটা দেখার জন্য আমার কাছে অলরেডি একটি পারফেক্ট তাতাল ছিল। তাতালের মাথাটি আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কালো এবং একটি প্রলেপ পড়ে আছে। তো এখন নিশাদল দিয়ে এটার মাথা কিভাবে পরিষ্কার করা হয় সেটাই আপনি দেখতে পারবেন। এখন এটার মাথা আমরা ঘষে ঘষে পরিষ্কার করব। অবশ্যই তাতালের মাথাটি যেন পর্যাপ্ত পরিমাণে গরম হয়। এবার ঘষতে ঘষতেই আপনারা এর প্রমাণ পেয়ে যাবেন। দেখুন কিভাবে মাথাটি পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে ঘষতে ঘষতে অলরেডি দেখতে পারবেন চমৎকারভাবে চকচক করবে আপনার তাতালের বিট বা মাথাটি। দেখতেই পাচ্ছেন এর প্রমাণ। তাতালের যে সকল অংশগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে সে সকল অংশগুলোতে রাং লাগিয়ে সেগুলোতে সিল করে দিতে হবে, যাতে সে সমস্ত অংশগুলো আবার কালো না হয়ে যায়, এবং আবারও ঘষতে হবে এই নিশাদলের সাথে।
তো এইভাবে যারা নতুন তাতালের কাজ শিখছেন তাদের জন্য এই ফর্মুলাটা বেশ কাজে দেবে বলে আমি মনে করি। তবে মাথায় রাখবেন, 60 থেকে 100 ওয়াটের তাতাল ব্যবহার করার সময় অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করবেন। তবে যদি ডাইরেক্ট লাইন দিয়ে চালান তাহলে সবসময় হাতের কাছে এই ফর্মুলাটা রাখবেন, তথা নিশাদল সবসময় আপনার সাথেই রাখতে হবে। ভাবছেন এই নিশাদল আপনি কোথায় পাবেন? বড় কোনো মশলা কিংবা ওষুধের দোকানে অথবা কবিরাজির কাজ হয় কিংবা হোমিওপ্যাথির দোকানে পেয়ে যাবেন এই নিশাদল। এর দাম কেমন? এর দাম আপনি 100 টাকা সময় পরিমাণ কিনলেই ব্যবহার করতে পারবেন সারা বছর। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে জানিয়ে দিন আপনার সেই বন্ধুকে যিনি এই তাতালের সমস্যায় ভুগছেন। ফিরব নতুন কোনো ভিডিওতে। আনটিল then, আল্লাহ হাফিজ।